Hello friends, welcome to my channel. তো পুজো কিন্তু চলে এসছে, আমাদের পুজোর shopping ব্লগ কিন্তু তোমরা অনেক দেখেছো এবং অনেক ভালোবাসা দিয়েছো। তো আজকে আমার যে কালেকশন পুজোর যা যা কিনলাম সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। দেখো তোমাদের কোনটা ভালো লাগে, তো কোথা থেকে কিনেছি এবং কি প্রাইস টোটাল সব কিছু তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো ভিডিওটা দেখতে থাকো, খুব ছোট্ট একটা ভিডিও হবে, আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগবে। তো চলো দেখতে থাকো। এই দেখো একটা ফ্রক, এটা আমার মেয়ের জন্য ওর জেঠু দিয়েছে। তো যেগুলো প্রাইস আমি নিজে কিনেছি সেগুলো প্রাইস তোমাদেরকে বলে দেব। এই দেখো ছেলের এটা, এটা হচ্ছে সেট, এটার সাথে প্যান্টও আছে। বাচ্চাদেরগুলো আগে দেখিয়ে নিই, তারপর আমাদেরগুলো দেখাবো, আমারগুলো আর কি। হাজব্যান্ডেরগুলো আর দেখাবো না, কারণ ছেলেদের জিনিস অনেকে ইন্টারেস্টও পায় না খুব একটা। তো বাচ্চাদের আর আমার দেখাবো। এই দেখো এই পাজামাটা কালারটা কিন্তু আসছে না, এই কালারটা কিন্তু খুব সুন্দর। আর যেহেতু ওর সব পাঞ্জাবি সুতোর কাজ করার জন্য একটু প্রিন্টেড নিয়েছি, খুব সুন্দর কালারটা, কালারটা ঠিকঠাক আসছে না। এটা ও পাঞ্জাবি কিনেছে, এটা অষ্টমীর দিন পরার জন্য নেওয়া হয়েছে। আরেকটা ড্রেস দেখা, এই দেখো মেয়ের একটা লেহেঙ্গা নিয়েছি, সেটা তোমাদের সাথে শেয়ার করি একটু। এটা হচ্ছে ভেতরের পার্টটা, এটা ওপরে এটা তো এই টাইপের হবে আর কি, জিনিসটা এরকম হবে আর কি। এই যে এটা ওপরের পার্টটা আমি মোটামুটি দেখাচ্ছি, আর এটা হচ্ছে নিচেরটা। একটু পিছিয়ে বসে, নিচে হচ্ছে কাজটা। তো এই লেহেঙ্গাটার দাম নিয়েছে 2000 টাকা, এটা 2000 টাকা নিয়েছে। আর এই পাঞ্জাবি যেটা, এটা আমি কিন্তু সারদা থেকে নিয়েছি, পাঞ্জাবির প্রাইসটা নিয়েছে 811 টাকা। ঠিক আছে, প্রচণ্ড গরম লাগছে, আমি ফ্যান অফ করে করছি, না হলে ভয়েস ঠিকঠাক আসছে না। মেয়ের জন্য একটা কুর্তি নিয়েছি, কুর্তি ঠিক না, এটা টপ টাইপের কুর্তি, এটা একটা, আর সঙ্গে একটা প্যান্টও নিয়েছি, জিন্সের প্যান্টও নিয়েছি, কিন্তু জিন্সের প্যান্টটা নিয়ে বসা হয়নি। জিন্সের প্যান্টও একটা আছে, style BAZAAR থেকে নিয়েছিলাম। ও, এটার প্রাইসটাও বলে দিই, এগুলো আমি নিয়েছি তো, ওগুলো প্রাইসগুলো বলে দিই। এটা নিয়েছি 399 টাকা। এটা কিন্তু Kolkata Bazaar থেকে নিয়েছি। Kolkata বাজারের ভিডিও তোমরা দেখো, আশা করছি ভালো লাগবে। ওখান থেকে কিন্তু এটা নিয়েছি, এটাও নিয়েছি, এটাও নিয়েছি। এই প্যান্টটার দাম আছে 299 টাকা। আসলে এগুলো শীতকালেও লাগবে, ওই জন্য ফুল প্যান্ট নিয়ে নিলাম, কারণ ভালো ড্রেস অনেক আছে, একটু অর্ডিনারিও নিয়েছি। এই একটা ফুল হাতা গেঞ্জি নিয়েছি ছেলে, এটার দাম নিয়েছে 250 টাকা। ছেলের একটা প্যান্টও নিয়েছি, ফুল প্যান্ট, এগুলো কিন্তু খুব ভালো কোয়ালিটি। এটা কিন্তু Kolkata Bazaar থেকে নেওয়া। এটার প্রাইস হচ্ছে 99, মানে 400 টাকা এটা। এই প্যান্টটা কিন্তু খুব ভালো কোয়ালিটি, মানে শীতে খুব ভালো পরতে পারবে। আচ্ছা, মোটামুটি আরও কিছু কিছু ড্রেস আছে, ওগুলো সব নিয়ে বসা হয়নি। আর এবার আমি তোমাদের একটু আমার ড্রেসগুলো দেখাই। এটা এই দেখো, এই শাড়িটা, এই দেখো আঁচলটা। আমার না এই শাড়িগুলো ভীষণ ভালো লাগে, কারণ যে প্রিন্টের যে লেখা প্রিন্টের যে শাড়িগুলো ভীষণ ভালো লাগে। এটা অ্যাকচুয়ালি আমার দাদা দিয়েছে আমাকে, এটা অষ্টমীতে আমি পরবো অঞ্জলি দেওয়ার সময়। লাল পাড় আছে এটা। আর দাদা একটা জিনিস দিয়েছে, এই যে এই কুর্তিটা, এই যে, যদিও আমি এত গর্জিয়াস পরি না, মানে এত কাজ করা পরি না, তো দিয়েছে পুজোর সময় বলে পরতে হবে। এই দেখো, এই কুর্তিটা আমি নিয়েছি 3 পিস সেট, সত্যি খুব কম দামে পেয়েছি এটা। এই দেখো 3 পিস সেট এটা। হ্যাঁ, এটা একটা পার্ট, এটা একটা পার্ট, আর এটা ওড়না দুপাট্টা। দেখো কুর্তিটা ভীষণ সুন্দর, দেখো তোমরা, এই পায়ে এখানে কাজ করা আছে, আর খুব সুন্দর কুর্তিটা, মানে আমার ভীষণ পছন্দ হয়েছে এটা। আর দামও কিন্তু 3 পিস হিসেবে দাম কিন্তু খুব রিজনেবল। কত দাম? 1199 টাকা। এই দেখো 1199 টাকা style BAZAAR থেকে এটা নিয়েছি। আরও কিন্তু আছে, তোমরা কিন্তু ভিডিও দেখে কালার অপশন চুজ করতে পারো। তো এই দেখো এরকম আর কি, এটা আমার খুব পছন্দ হয়েছে।
এটা হচ্ছে 1199 টাকা। একটা ছেলের একটা শার্ট দেখা, এখানে দেখুন নিয়ে বসেছি, দেখিয়ে দিই। এই দেখো একটা শার্ট নিয়েছি, এটা সারদা থেকে নিয়েছি। এটা কিন্তু ফুল হাতা, হ্যাঁ ফুল স্লিভ, সঙ্গে একটা প্যান্টও আছে। আর এটা আর খুলছি না। এই ড্রেসটাও মানে খুব ভালো কোয়ালিটি আর কি, কাপড়টা খুব ভালো। এই একটা শাড়ি নিয়েছি। আমার এখানে লাইটটা কম, হয়তো কালারটা আসছে কিনা বুঝতে পারছি না। এই দেখো, এটা ঠিক পিঙ্ক নয়, পেঁয়াজি পেঁয়াজি কালার হবে আর কি শাড়িটা। এই দেখো পাড়টা, এটা হচ্ছে, এটা দাম নিয়েছে 4500 টাকা। আর এটা লক্ষ্মীশ্রী থেকে নিয়েছি। কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। এই হচ্ছে শাড়িটা। আরেকটা শাড়ি নিয়েছি এটা ইক্কতের ওপর, এটা কিন্তু রেপ্লিকা, অরিজিনাল নয়, তাই প্রাইসটা একটু কম। এটা 2200 টাকা নিয়েছে। এই দেখো, রেপ্লিকা হলেও শাড়ি গ্লেজ আছে এবং শাড়িটা খুব সুন্দর। এটা আমি লক্ষ্মীনারায়ণ থেকে নিয়েছি, 2200 টাকা নিয়েছে। দেখো ইয়েলো শাড়ি একটা নেবো ভাবছিলাম, তোমাদেরকে ভিডিও দিয়েছি আমি এটা। এই দেখো শাড়িটা, আর পাড়টা একটু দেখিয়ে দিই। এটা হচ্ছে পাড়, একটু খুলে দেখাই, হ্যাঁ ভেতরটা। এটা হচ্ছে আঁচলটা, হ্যাঁ পুরোই খুলে গেল, যাই হোক। আচ্ছা খুলে যখন গেছে একটু দেখিয়ে দিই। এটা হচ্ছে ইক্কতের ওপর, অরিজিনাল নয়, অরিজিনালের প্রচুর দাম, 7000-এর ওপরে দাম যেগুলো দেখলাম, এই জন্য এটাই নিয়েছি। 2200 টাকা দাম এটা, কিন্তু খারাপ নয়, ভালোই। মোটামুটি এই কালেকশন আমি মানে এবার পুজোয় নিয়েছি। আর একটা গোল্ড নিয়েছি, সেটা যদি তোমরা দেখতে চাও তাহলে কমেন্ট করে জানিও, কারণ সেটা নিয়ে বসা হয়নি। তাহলে অবশ্যই আমি সেটা ছবি হিসেবে পোস্ট করব। আর তোমাদের কালেকশন কেমন লাগলো একটু জানিও। খুব বেশি কিছু কেনা হয়নি, যা কিনেছি তোমাদের সাথে শেয়ার করলাম। তো এতটুকুই ছিল। তোমাদের কেমন লাগলো ভিডিওটি একটু প্লিজ কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে প্লিজ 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 আমাকে সাপোর্ট করো। আমি পুরো ঘেমে গেছি দেখো, কারণ ফ্যান অফ করে কথা বলছি, নাহলে সাউন্ড আসবে না। আর যদি আমি দেখো ইনফরমেটিভ ভিডিও এখানে নর্মালি পোস্ট করি, তোমাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানিও। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
আর নেক্সট তো তোমরা জানোই পুজোর ভিডিও অবশ্যই আসবে। আমাদের এখানে কোচবিহারের টপ 10 পুজো যেটা যেটা থাকবে অবশ্যই ভিডিও করে পোস্ট করবো তোমাদের, তোমরা অবশ্যই সেই ভিডিওটাও দেখো। আর আমার কালেকশনের মধ্যে কোনটা তোমাদের পছন্দ হলো সেটা কমেন্ট করে জানিও। আজকের মধ্যে এখানে শেষ করছি, টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি। পুজো সবাই ভালো কাটে, কিন্তু সেফ থেকো। টাটা।